আসসালামু আলাইকুম। Recipe by panna কিচেনে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে নিয়ে আসলাম ছানার বরফি। খুবই সুস্বাদু আর দেখতেও একটু আকর্ষণীয়। আর বিশেষ করে এখানে কিশমিশ বাদাম থাকে অনেকগুলো, তাই বাচ্চাদের জন্য অনেকটা হেলদি। তো চলেন এবারে মূল রেসিপিতে চলে যাই। প্রথমে 2 লিটার দুধের ছানা নিয়ে ভালো করে ছানাটা মথে নিয়েছি। নিয়ে এখানে 2 চা চামচ গুঁড়া দুধ দিয়ে দিয়েছি আর দিয়ে দিলাম হাফ কাপের মতো কনডেন্স মিল্ক। কনডেন্স মিল্ক আর গুঁড়া দুধটা দিয়ে ভালো করে এগুলো মিশিয়ে নিচ্ছি। আর আমার প্রিয় বন্ধুদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট, অবশ্যই পুরো ভিডিওটা আপনারা ধৈর্য সহকারে দেখে যাবেন। তো দিয়ে দিচ্ছি এখানে আমার হাতে তৈরি খাঁটি ঘি 2 চা চামচ। এবার ঘিটা দিয়েও একটু ভালো করে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নিয়ে প্রায় এক চিমটির মতো জাফরান দিয়ে দিলাম, জাস্ট একটু ফ্লেভারের জন্য আর একটু কালারও আসবে। এখানে আমি ফুড কালারও ইউজ করব, তো তাও আমি একটু জাফরান দিলাম। তো জাফরান আর ঘিটা ভালো করে মিশিয়ে নিলাম। আর যদি ভিডিওটা ভালো লাগে ঘরোয়া রেসিপি, তাহলে অবশ্যই আপনাদের বন্ধুদের সাথে শেয়ার করবেন ভিডিওটা, আর অবশ্যই কমেন্টে জানাবেন কেমন হয়েছে রেসিপি। দিয়ে দিয়েছি আবার এখানে 2-3 ফোঁটা ফুড কালার। ফুড কালার দিয়ে এগুলো ভালো করে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে চুলায় বসিয়ে দিয়েছি। চুলায় এগুলো রান্না করতেছি। রান্না করতে করতে যখন একটু আঠালো হয়ে আসছে, ঠিক সে সময় দিয়ে দিলাম কাঠবাদাম, কাজু বাদাম, তারপরে কিছুটা কিশমিশ দিয়ে এগুলো আবার ভালো করে মিশিয়ে নিচ্ছি। এই সময় আমি চুলাটা অফ করে দিয়েছি। চুলার তাপে এগুলো আমি মিশিয়ে নিচ্ছি। আর অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে যাবেন, সাথে বেল বাটনটা অন করে দিবেন, যেন পরবর্তী ভিডিও ছাড়ার সাথে সাথে আপনাদের কাছে পৌঁছে যায়। তো যখন মিশ্রণটা তৈরি হয়ে গেছে, একটা ফুলিতে আমি নিয়ে এটা ভালো করে একটু লম্বাটে করে দিচ্ছি। করে এটা একটু ঠান্ডা হতে দিয়ে দিলাম। আপনারা যদি ফুল ভিডিওটা দেখেন তাহলে আমার একটু উপকার হবে আর কি। অবশ্যই একটু ফুল ভিডিওটা দেখে যাবেন। তো দিয়ে দিয়েছিলাম এখানে 2.5 কাপ চিনি আর দিয়ে দিলাম 1 কাপের মতো পানি। দিয়ে এগুলো একটু বলক আসলে একটু মিশিয়ে নিচ্ছি। যখন চিনিটা একটু আঠালো হবে ঠিক ওই সময় যে হাফ কাপের চেয়ে একটু কম দিয়ে দিলাম ময়দা।
ময়দাটা আগে থেকে একটু হালকা টেলে নিয়েছি, নিয়ে এগুলো এখন এখানে মিশিয়ে দিতেছি। তো ময়দাটা একটু মিশিয়ে আসলে পরে দিয়ে দিব গুঁড়া দুধ। এখানে প্রথমে 1 কাপ গুঁড়া দুধ দিয়েছি, দিয়ে এখন মিশিয়ে নিচ্ছি। তো আমার এখানে দেখলাম যে ডোটা এখনও নরমটা আছে, তাই আরও প্রায় হাফ কাপের মতো গুঁড়া দুধ আমি এখানে দিয়ে দিছি। দিয়ে এবার এটাও ভালো করে মিশিয়ে নিলাম। এবার যে মিশ্রণটা একটু ঠান্ডা হয়ে আসছে, পরে দিয়ে দিলাম এখানে 2 টেবিল চামচ ঘি। যদি ঘি রেসিপিটা দেখতে চান তাহলে অবশ্যই আমার চ্যানেলে ঘুরে আসবেন। আমি কিছুদিন আগে এই ঘির রেসিপিটা দিয়েছি আমার চ্যানেলে। তো ভালো করে এটা মোটে একদম মানে রুটির ডোর মতো করে নিয়েছি, নিয়ে একটা ফলের উপরে নিলাম। নিয়ে এবার একটা বেলুনে দিয়ে সুন্দর করে একটা রুটি বেলে নিচ্ছি। আপনাদের কাছে ফয়েল পেপার থাকলে বা পেন পেপার থাকলেও ওইটা দিয়ে আপনারা করতে পারেন, ওইটা দিয়েও আরও সুন্দরভাবে হবে। তো আবার যদি আপনাদের কাছে সাদা ফ্রেশ ফলি থাকে ওইটা দিয়ে করতে পারেন। তো আমি আজকে একটা ফলি দিয়ে করতেছি। যখন রুটিটা হয়ে যাবে ঠিক সেই সময় রুটিটা উপর থেকে ফলিটা সরিয়ে এবার ওই যে আগে থেকে ডোটা করা ওইটা দিয়ে দিলাম। আর রুটিটা আসলে বেলতে গিয়ে পাতলাই হয়ে গেছে, আর একটু ভারী রাখার চেষ্টা করবেন। যে তৈরি করে নিচ্ছি, এবারে এগুলো একটু রোল করে নিয়ে নিচ্ছি। তো এই যে আমার মিষ্টিটা আসলে তৈরি হয়ে গেছে। তো এবারে ঠান্ডা হওয়া পর্যন্ত অপেক্ষা করব, কিন্তু আমার হাতে সময় ছিল না, আমি অপেক্ষা করি নাই, আমি কেটে নিয়েছি। আপনারা অবশ্যই সময় নিয়ে এটা কাটবেন, তাহলে আপনাদের মিষ্টিটা একদম ফ্রেশ হবে। আমি গরম অবস্থায় কেটে নিয়েছি, তাই আমার মিষ্টিটা ভেঙে গিয়েছে, যে উপরের লেয়ারটা ভেঙে ভেঙে আসতেছে। তো এই যে আমার লোভনীয় ছানার মিষ্টি তৈরি। তো আজকে এ পর্যন্ত, আসসালামু আলাইকুম।